নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব যুবশ্রী প্রকল্পের নতুন রিক্রুটমেন্টের ব্যাপারে। তো বন্ধুরা, আমাদের ওয়েস্ট বেঙ্গলের যুবশ্রী প্রকল্পে কিন্তু নতুন করে কর্মী নিয়োগ করা হবে, সেই ব্যাপারে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। আসুন দেখে নেই কারা ও কীভাবে আবেদন করবেন। এতে বলা হয়েছে Yuvashree Prakalpa Recruitment দুই হাজার চব্বিশ, যুবশ্রী প্রকল্পে চাকরির সুযোগ, মাধ্যমিক পাশে আঠারো হাজার টাকা, আবেদন করুন আজই। তাহলে আসুন জেনে নেই Yuvashree Prakalpa Recruitment দুই হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য সুখবর। ইতিমধ্যেই যারা চাকরি খুঁজতে ব্যস্ত তাদের জন্য নিয়ে এসেছি বেশ কিছু চাকরির সন্ধান। যুবশ্রী প্রকল্পের এমপ্লয়মেন্ট ব্যাংকে নিয়োগ করা হচ্ছে, একাধিক পদে কর্মী নিয়োগ হবে এমনটাই জানা গিয়েছে। কোন কোন পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, কারা করতে পারবেন আবেদন, মোট কতগুলি শূন্যপদ রয়েছে, কিভাবে করবেন আবেদন, আজকের এই ভিডিও থেকে সমস্ত কিছুই জেনে নিন। দেখুন, বলা হয়েছে ডিজিটাল কাস্টমার স্পেশালিস্ট। প্রকাশ্য বিজ্ঞপ্তি অনুযায়ী দেখা যাচ্ছে ডিজিটাল কাস্টমার স্পেশালিস্ট কর্মী নিয়োগ করা হতে চলেছে। এখানে যারা যারা চাকরি পাবেন তাদের চাকরির স্থান হবে তিলোত্তমাতেই। মোট শূন্য পদের সংখ্যা দুশো পঞ্চাশটি। যারা যারা দ্বাদশ শ্রেণী পাস কিংবা গ্র্যাজুয়েশন পাস করেছেন বা রয়েছেন তারাই এখানে সরাসরি আবেদন করতে পারবেন। এছাড়াও ন্যূনতম তিন বছর পর্যন্ত কাজের অভিজ্ঞতা থাকলে খুবই ভালো। তবে ফ্রেশার্সরাও রয়েছেন, তারাও এখানে সরাসরি অ্যাপ্লাই করতে পারবেন। যারা যারা এখানে চাকরি করতে চান তাদের বয়স অবশ্যই হতে হবে ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত। প্রতি মাসে এখানে পেয়ে যাবেন চোদ্দ হাজার টাকা থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত বেতন। এছাড়াও সুবিধা পাবেন পিএফ এবং ইএসআই এর সমস্ত কিছু প্রয়োজনীয় নথির মধ্যে আধার কার্ড এবং যা যা এডুকেশন সার্টিফিকেট আছে সেগুলিও ম্যান্ডেটরি থাকছে। পারফরমেন্সের উপর ভিত্তি করে ইনসেন্টিভ এর সুবিধা। সকাল আটটা থেকে রাত নটা পর্যন্ত এখানে কাজ করতে হবে। দশই জুলাই ফর্মাল ড্রেস এর সঙ্গে সিভি নিয়ে পৌঁছে যেতে হবে আপনাদের। এই ব্যাপারে জানার জন্য আপনারা যোগাযোগ করুন জয়দীপ রয়। দেখুন নাম্বার দেওয়া আছে eight two seven six zero four two six two six, আরেকটি নাম্বার দেওয়া আছে eight two seven six zero four two four two ফোরে। আর প্রকাশ মজুমদার বলে আরেকজন আছেন, তার নাম্বার হলো eight nine one zero one zero three seven two six. এই নম্বরে যোগাযোগ করে এই ব্যাপারে আপনারা আরও জানতে পারবেন। এবার আমরা জানবো বর্ধমান মেঘা রিক্রুটমেন্ট ড্রাইভ। বর্ধমানের একাধিক অঞ্চলে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে। কোথায় কোথায় নিয়োগ করা হবে তার জন্য নোটিফিকেশনটি ডাউনলোড করে নিজেরাই দেখে নিন। এখানে ফিল্ড অফিসার পদে পঞ্চাশ জন, সিনিয়র ফিল্ড অফিসার পদে কুড়ি জন নিয়োগ করা হবে। চাকরি প্রার্থী ন্যূনতম বয়স আঠারো এবং সর্বোচ্চ বয়স তিরিশ বছরের মধ্যে হতে হবে। যারা যারা এখানে চাকরি করতে চান তাদের অবশ্যই মাধ্যমিক পাস হতে হবে ন্যূনতম। কোন পদে নিয়োগ করা হবে, মাসিক বেতন কত থাকছে, এই সমস্ত কিছুই জানতে পারবেন এই নোটিফিকেশনে। এই চাকরির ব্যাপারে আরও বিশদে জানার জন্য আপনারা Biswanath Ghosh nine one three five four eight two seven zero seven নাম্বারে যোগাযোগ করতে পারেন। আরেকটি নাম্বার দেওয়া আছে Prosenjit Dutta eight nine seven six nine six triple four, এই নম্বরে যোগাযোগ করে আপনারা আরও বিশদে জানতে পারবেন। এবার আমরা জানবো বিষ্ণুপুর ওয়াল্ক ইন রিক্রুটমেন্ট ড্রাইভের ব্যাপারে। বিষ্ণুপুরের একাধিক জায়গায় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ্যে।
এখানে ফিল্ড অফিসার পদে নিয়োগ করা হবে মোট তিরিশ জনকে। যারা যারা এখানে চাকরি করতে চাইছেন তাদের বয়স অবশ্যই ন্যূনতম আঠারো বছর থেকে সর্বোচ্চ তিরিশ বছর বয়সের মধ্যে হতে হবে। শিক্ষাগত যোগ্যতার দিক থেকে ন্যূনতম মাধ্যমিক পাস থাকলেই এখানে আবেদন করতে পারবেন। থাকছে একাধিক সুযোগ সুবিধা। মাসিক বেতন কত হবে, কি কি সুযোগ সুবিধা পাবেন, কতক্ষণ কাজ করতে হবে, সমস্ত কিছু জানার জন্য যোগাযোগ করুন বিশ্বনাথ ঘোষের সাথে nine one three five four eight two seven zero seven এই নম্বরে। উপরে সমস্ত চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের যুবশ্রী প্রকল্পের ওয়েবসাইট থেকে, তাই এখানে উল্লেখিত সমস্ত চাকরি জেনুইন বলে ধরা যায়। তবে কোনো অবস্থাতেই চাকরির জন্য কাউকে টাকা দেবেন না। মনে রাখবেন, টাকা দিয়ে চাকরি হয় না। নিচের লিঙ্কে ক্লিক করে এমপ্লয়মেন্ট ব্যাংকের পোর্টাল থেকে সরাসরি এই চাকরির বিজ্ঞপ্তিগুলি দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমি অফিসিয়াল ওয়েবসাইটটি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম যুবশ্রী প্রকল্পের এমপ্লয়মেন্ট ব্যাংকে কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এছাড়াও আরও দুটি রিক্রুটমেন্টের ব্যাপারে এই ভিডিওতে আমি আলোচনা করেছি এবং আপনারা যে নম্বরগুলি দেওয়া আছে ভিডিওতে তাদের সাথে কথা বলে আপনারা এই চাকরির ব্যাপারে আরও জেনে নিতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও রকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।